আসলে এই এলাকায় জন্ম নিয়ে আমার জীবনটা ধন্য।
হবে না। আমাকে প্রভু বলবেন না, প্রভু একজনই ভগবান। কিসের প্রভু?
কোমরপুর রাধা গোবিন্দ মন্দির মধ্য রামচন্দ্রপুর একটা আলোড়ন সৃষ্টি করছে।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, আমি আজকে আবারও চলে এসেছি এই শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে। প্রতি মাসের শেষ রবিবার যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান দেখার জন্য আমি এই মন্দিরে এসেছি আজকে। আজকে এসে এখানে দেখতে পাইলাম যে আসলে এটা নববৃন্দাবন ধামে একদম পরিণত হয়ে গেছে। এত এত ভক্তবৃন্দ সমাগম যে আসলে এটা মানে বলার ভাষা নেই। একদম এত ভালো লাগতেছে যে আমাদের Gaibandha জেলায় যে নববৃন্দাবন ধামে পরিণত হয়েছে, এটা আসলেই গর্বের বিষয়। এই যে এত এত ভক্তবৃন্দ দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেক মাসের শেষ রবিবার করে এর থেকেও বেশি ভক্তবৃন্দ হয়। কিন্তু আজকের আবহাওয়াটা খুবই খারাপ ছিল, আজকে বৃষ্টি হচ্ছিল বিধায় আজকে একটু ভক্তবৃন্দ কম হয়েছে। তবে এইরকম অনেক হাজার হাজার ভক্তবৃন্দুর আগমন ঘটে এই নববৃন্দাবন ধামে। শ্রী শ্রী হরিদাস বাবুকে শত কোটি প্রণাম আমার পক্ষ থেকে, যে আমাদের Gaibandha জেলায় এত সুন্দর একটি মন্দির করে দেওয়ার জন্য। আজকে যে এই ভিডিওর যত ইন্টারভিউ, মানে সকল ইন্টারভিউ এই দাদা নেবেন। ইনি হচ্ছেন এখানকার সহকারী পুরোহিত এবং ইনি এখানে সবসময় থাকেন। এনাকে এই মন্দিরে আসলেই দেখতে পাবেন।
মন্দিরে ঢুকতেই চোখে পড়ল শারদীয় শুভেচ্ছা। এই মন্দিরে 10 দিনব্যাপী অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। দুর্গাপূজায় কি কি আয়োজন থাকছে পরবর্তী ভিডিওতে আমি এটা উপস্থাপন করব। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রতি মাসের শেষ রবিবার এই মন্দিরে যে যে অনুষ্ঠানগুলো হয়, সকাল থেকে এখানে কীর্তন আরম্ভ হয় এবং এটা সন্ধ্যা 7টা কিংবা 8টা পর্যন্ত অনুষ্ঠান চলে।
জলে রাখবেন। এবার সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ, জন্মে আশ্রয় হয়ে থাকো, ভগবান যেন আপনাদের সকলকে দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন। মায়েরা সবাই স্বামী সন্তান নিয়ে সুখে থাকবেন। হাত নামান। এবার এই যে সিঁদুর, 3-4 কৌটো সিঁদুর আছে এখানে, আপনারা উঠে এক একজন করে উঠে সিঁদুরগুলো নিয়ে সবার কপালে পরিয়ে দেবেন, মায়েদের কপালে। এই সিঁদুর করলে স্বামীর মঙ্গল হবে, আয়ু বৃদ্ধি হবে, ধন সম্পদের সংসার পরিপূর্ণ হবে। আর একজন উঠে প্রসাদগুলো একটু দিয়ে দেন। এই।
প্রসাদগুলো একজন দিয়ে দেন।
এইবারের অনুষ্ঠানে বাংলাদেশের একজন জনপ্রিয় কীর্তনিয়া আশুলতা মণ্ডল কীর্তন করেছেন। এই মন্দিরে শুধুমাত্র মাস শেষের যে রবিবার, এই রবিবারে এরকম আয়োজন করা হয়। এছাড়া মাসের প্রতিটা দিনেই এই মন্দিরে দর্শনার্থীদের ভিড় জমে থাকে। প্রতিটা অনুষ্ঠানেই এখানে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। এই মন্দিরটি বর্তমানে সনাতনী ভক্তবৃন্দদের জন্য একটি মিলনস্থলে পরিণত হয়েছে। এখানে প্রতিদিনই ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা সহ সকল দেবদেবীর আরাধনা ও পূজা অর্চনা করা হয়।
ভক্তবৃন্দরা, আমার সৌভাগ্য হয়েছে আজকে এই দাদার সঙ্গে দেখা করার। আজকে আমি ওনার কাছে জানতে চাইবো যে আসলে প্রতি মাসের শেষ রবিবার করে এরকম অনুষ্ঠান হয়, আমিও আজকে এসেছি। তো দাদা, এই যে আজকে মাসের শেষ রবিবার, আজকে যে এত ভক্তবৃন্দের আগমন ঘটেছে, প্রতি মাসের শেষ রবিবার কি এরকমই লোকজন আসে?
আমার সকল সনাতনীদের প্রতি আমার নমস্কার। আমি চেষ্টা করব যে এরকম অনুষ্ঠান চালিয়ে যাওয়ার চেষ্টা করব আমি যতদিন বেঁচে আছি। তবে আশা করব এইরকম অনুষ্ঠান যেন সামনে আরো অনেক উন্নতি করতে পারি, এই চেষ্টাটুকুই আমার থাকে।
আচ্ছা, এই যে ভক্তবৃন্দদের আগমন ঘটছে এত এত, একদম নববৃন্দাবন যেমন, সেটাই হচ্ছে এখন এই নয়াপাড়ার এই মন্দিরটি, শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির। তো এটাতে এখন আপনার কেমন লাগে?
আসলে এটা নববৃন্দাবন নয়, একটা বৃন্দাবন। এটাকে নব বললে ভুল হবে। আমাদের কলিযুগের শ্রেষ্ঠ মন্দির হিসেবে আমি প্রতিষ্ঠিত করার জন্য আমার পার্শ্ববর্তী গ্রাম যারা আছে, ঝাপড় দরবস্তা এবং আমাদের অবিরামপুর বা সেমে যারা আছেন, সকল সনাতন থেকে নিয়েই আমি কলিযুগের একটা শ্রেষ্ঠ মন্দির করব, যেটা আমাদের পার্শ্ববর্তী যে ঝাপড়ের সভাপতি আমাদের দাদা আছেন, ওনার কাছ থেকে কিছু বক্তব্য শুনবেন আমাদের মন্দিরটা কেমন হচ্ছে।
আচ্ছা, অবশ্যই দাদা, একটু যদি মন্দির সম্পর্কে আপনি যদি বলেন।
আমরা এলাকার হিন্দু সমাজ সনাতন ধর্মী যারা আসছি তারা খুবই আনন্দিত এবং সবাই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা চাচ্ছি যে এই মন্দিরটা আরও উন্নত হোক, আরও ভক্তবৃন্দের পদযাত্রা হোক, তাহলে আমরা শান্তি এবং আমার হরিদাস বাবুকে সবাই সহযোগিতা আমরা কামনা করি। এই
আপনারা এই যে এই মন্দিরটা এখন স্থাপিত হয়েছে, আপনার এলাকাবাসীরা কেমন গর্ববোধ করেন, যে আসলে কেমন লাগে আপনাদের?
আমাদের খুব গর্ববোধ, কারণ আমরা এখানকার যে গ্রামগুলো আছে সবাই বলে যে এখানে মন্দির বাড়ি কোথায়, যে মন্দিরের পাশে, এই জন্য আমরা গর্ববিত।
একদম Gaibandha জেলা শুধু না, সারা বাংলাদেশের মধ্যে এখন এই মন্দিরটি সারা পড়ে গেছে। যে সকল ভক্তবৃন্দরা এখনো এই মন্দির দর্শন করতে আসেন নাই, আপনাদেরকে অনুরোধ করব আপনারা চলে আসবেন এই আমাদের এই ছোট্ট নববৃন্দাবন ধামে আসার জন্য।
সকল প্রতি আমার নমস্কার।
হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা জানেন শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে প্রত্যেক বাংলা মাসের শেষ রবিবার যে লীলা কীর্তন পরিবেশনা হয়, তো এই লীলা কীর্তনের যে আপনারা দেখছেন আজকের যে ভক্তবৃন্দর আগমন, যে সমাবেশ, এটা আসলে আমাদের আত্মাকে এক আধ্যাত্মিক জগতে উপলব্ধি করার একটা স্থান হয়ে দাঁড়িয়েছে। তো আমি সাথে পেয়েছি আমার এক দিদিভাইকে। তো দিদিভাইয়ের থেকে আজকের যে অনুষ্ঠান এটা সম্পর্কে কিছু জানার চেষ্টা করব এবং তাকে তার আসলে কেমন লাগছে আজকে ভক্ত সমাগম, এটা সবকিছু মিলে আমি দিদিকে বলবো। তো দিদি, আজকে কেমন লাগছে বলেন?
এটা ভাষায় বলার মতো না, অসাধারণ।
আচ্ছা।
মানে আমরা আসলে এই এলাকায় জন্ম নিয়ে আমার জীবনটা ধন্য। কিছুদিন আগে আমি এই জায়গায় আসছিলাম, তখন কিছু ছিল না, চৈত্র মাসের দিকে এক অনুষ্ঠানে আসছিলাম। আসার পর এই জায়গাটা দেখাতে আমার খুব শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে আমি 2-4 ঘন্টা এই জায়গায় যদি বসে থাকতে পারতাম তাহলে আমার খুব শান্তি লাগতো। তারপরে আমার আসলে ভগবান এই কথাটা মনে হয় শুনছে, আজ আমার জীবনটা ধন্য। এটা মুখে বলার মতো কিচ্ছু নাই।
6 মাস আগে এই মন্দিরে কোনো লোকের যাতায়াত ছিল না, অত্যন্ত পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এই মন্দিরটি। কিন্তু আজকের এই এত এত ভক্ত সমাগমে যেন বৃন্দাবন ধামে পরিণত হয়ে গেছে এই মন্দির। দিন যাচ্ছে, মন্দিরের অবকাঠামোর পরিবর্তন হচ্ছে। এই মন্দিরেই নির্মিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের 53 ফুট উঁচু বিগ্রহ, যেটি বিশ্বে বিরল। এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস দাদাকে এক পলক দেখার জন্য হাজারো সনাতনী ভক্তবিন্দু এই অফিস কক্ষের সামনে ভিড় জমান, শুধুমাত্র তাকে এক পলক দেখবে এই আশায়। ভগবান যেন দাদাকে দীর্ঘায়ু দান করেন, তিনি যেন আমাদের মাঝে যুগ যুগ ধরে বেঁচে থাকেন।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মন্দিরে ভক্তবৃন্দরা মনের প্রশান্তি খুঁজতে বসে থাকে এভাবেই।
তো হরে কৃষ্ণ, এবার আমি পেয়ে গেলাম আমার এক ছোট বোনকে। তো বোন কোথায় থেকে এসেছে সেটা আগে জিজ্ঞাসা করে নেব। বোন, তুমি কোথায় থেকে এসেছো?
আমি দিনাজপুর ফুলবাড়ি থেকে এসেছি, অনেক দূর থেকে। আর আমার এখানে আসার অনেক স্বপ্ন ছিল, সবসময় আপনাকে ফোনে দেখছি, অনেক ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা
আর সবাই এইভাবে আসে, এত আনন্দ পাবো আর এত মজা পাবো, এত মানুষের আরিয়া দেখে আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো এই যে আপনারা দেখলেন যে বোনের যেটা অভিপ্রায় ছিল সেটা প্রভু পূর্ণ করে দিয়েছে। তো আপনারাও আসবেন এবং উপভোগ করবেন শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের এই অপরূপ দৃশ্যটি।
সবাই আসবেন, ধন্যবাদ।
দেশ ও বিদেশের বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসেন এই মন্দির দর্শন করতে। এই মন্দিরটি দর্শন করে তাদের কেমন লেগেছে এই অনুভূতি এখন আমরা জানব।
তো সুধী ভক্তমণ্ডলী, এবার আমি যে বোনের সাথে দাঁড়িয়ে আছি, এই বোন হচ্ছে এখানে প্রতিনিয়তই আসে এবং ওর সাথে প্রতিনিয়তই দেখা হয়। তো বোন, তোমার নামটা একটু বলো।
আমার নাম কুমারী বৈশাখী রানী মহন্ত।
আচ্ছা, আজকে যে এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে যে লীলা কীর্তন হচ্ছে এবং আশালতা মণ্ডল যে এখানে এসেছে, এত ভক্তবৃন্দের সমাগম, এটা তোমার কেমন লাগছে বলো?
আমার অনেক ভালো লাগছে এবং আমি মাঝে মধ্যে এখানে আসি। আমার অনেক ভালো লাগে এই মন্দিরটা এবং সবাই আপনারা আসবেন, অনেক ভালো একটা মন্দির। আর
আচ্ছা, তো আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ভগবান আদিযোগীর সেই অপরূপ বিগ্রহ, যার সামনে আসলে মন শান্ত হয়ে যায়। আপনারাও আসবেন।
ভক্তবৃন্দ, আমি এই মন্দির প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে এক দিদির সঙ্গে দেখা হয়েছে। তো দিদির নাম কি?
শ্রাবন্তী রানী।
আপনার বাসা এখানেই?
হ্যাঁ, পাশের গ্রাম দরবস্ত হিন্দুপাড়া।
আচ্ছা, আপনার গ্রামে যে এত এত ভক্তবৃন্দ সমাগম ঘটতেছে, এত দূর দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, আপনার কেমন লাগে এই বিষয়টা?
এটা তো আমাদের সবারই অনেক ভালো লাগে, মানে আমরা কখনো কল্পনাই করি নাই যে মানে এখানে কখনো কেউ আসতোই না ভয়ে, আর এখানে এত মানুষের সমাগত, মানে আসা যাওয়া, আমরা কখনো এটা কল্পনাই করি নাই।
তো আজকে আপনি যে এখানে এসেছেন, এত ভক্তবিন্দুর দেখে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে আমার, মানে এত মানুষের চরণ, মানে নিজেরাও ভক্তি পাই, নিজেরাও মানে কি বলবো, আমার বলার ভাষাই নেই।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে প্রতি সপ্তাহে আসেন নাকি প্রতি?
এখানে আসা হয় প্রায় মাঝে মাঝে আসি, এবং মাসের শেষে প্রতি রবিবার করে এখানে অনেক বড় করে অনুষ্ঠান হয়, তখনই আসি।
আচ্ছা, প্রতি মাসের শেষ রবিবার এখানে অনুষ্ঠান হয়, তাই তো?
হ্যাঁ, প্রতি মাসের শেষে শেষ রবিবারে হয়।
আচ্ছা, আমিও এই শেষ রবিবারেই এসেছি এই অনুষ্ঠান দেখতে। তো এসে যেটা দেখতে পাইলাম যে আসলেই সত্যি এত এত ভক্তবৃন্দ সমাগম যে আমারও ভালো লাগছে। তো আপনি এখানে এসে আজকে কি কি অনুষ্ঠান দেখলেন?
এখানে প্রথম এসে আমি মন্দির দর্শন করছি, করার পর মানে সব মন্দিরে প্রণাম জানাইছি, তারপর একটু ঘুরে ঘুরে মানে যা যা হরিদাসবাবু করেছে আর কি সেগুলো দর্শন করেছি। তারপর এখানে আসলে একটু কীর্তন শুনলাম, তারপর দোকান আছে, দোকানে ঘুরে বেড়াইলাম, মানে যা যা করলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মন্দির প্রাঙ্গণে বেশ কয়েকটি দান বক্স রয়েছে। যে সকল ভক্তবিন্দু মন্দিরে অর্থ প্রদান করতে চান তারা এই দান বক্সে রাখতে পারেন।
সুধী ভক্তমণ্ডলী, এ পর্যায়ে আমরা আছি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের ভান্ডার গৃহে। তো এখান থেকেই প্রসাদ বিতরণ হচ্ছে। তো এই পর্যায়ে আমি দিদিদের থেকে তাদের প্রসাদ যে পেয়েছে বা তাদের প্রসাদ পেয়ে কেমন লাগছে সেটা জিজ্ঞাসা করব। তো দিদি ভাই, আপনারা এসেছেন কোথায় থেকে?
এসেছে Polashbari থেকে।
আচ্ছা, Polashbari থেকে এসেছে দিদি ভাই। তো এখানে আপনারা কি তো প্রসাদ পেয়েছেন, তাই না?
হ্যাঁ, পেয়েছি।
তো প্রসাদ পেয়ে আপনাদের কেমন লাগছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই দিদি ভাইয়ের অনুভূতিটা একটু শুনবো। দিদি ভাই, আপনার নাম?
আমার নাম আলো রানী।
আচ্ছা, আপনিও প্রসাদ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, এটা কেমন লাগছে আপনাকে বলেন?
খুব সুন্দর লাগছে। এত
আচ্ছা, এখানে যে প্রসাদের যে আইটেম ছিল এটা কি কি ছিল?
এখানে খিচুড়ি ছিল, সবজি, নানান প্রকার নানান প্রকার সবজি দিয়ে খিচুড়ি রান্না হয়েছিল, খুব সুন্দর হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পারলেন যে এখনো যারা যারা প্রসাদ গ্রহণ করেননি, রাধা গোবিন্দ কালী মন্দিরের এটা হচ্ছে দক্ষিণ সাইড, এখানে ভান্ডার গৃহ। তো আপনারা এখানে এসে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
এই মন্দিরের একপাশে বিভিন্ন ধরনের দোকান বসে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে।
ধন্যবাদ শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমি এই মন্দিরের ৭০ লক্ষ টাকা বাজেটের দুর্গাপূজার আয়োজন নিয়ে ভিডিও আপলোড করব। বন্ধুরা, ভিডিওটি দেখার আমন্ত্রণ।